Tanur Satkahon আরও একবার। আর আজকে আমি একটা সুন্দর স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। দেখুন, আমি নিয়েছি ব্রেড। এই ব্রেডটা আমার বেশি হয়েছিল, তো এটাকেই আমি কাজে লাগাবো, বানাবো এটা দিয়ে কি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন এটাকে মাংসের কিমা। এই কিমাটাকে আমি একটা পুর বানিয়ে রেখে দিয়েছি। জাস্ট পেঁয়াজ রসুন দিয়ে যেভাবে আমরা মাংস কষাই, হ্যাঁ, সেরকম আদা রসুন পেঁয়াজ দিয়ে আমি এটাকে কষিয়ে আলাদা করে রেখে দিয়েছি ঠান্ডা করে। আর নিয়েছি আমি দেখুন পেঁয়াজ কুচি, বড় টেবিল চামচের এক চামচ, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর একটু ক্রাশ করা চিনে বাদাম। আর নিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার, আর নিয়েছি দুটো ডিম। আর এখানে আমি এটা বেডক্রাম হলে ভালো হয়, তবে আমি বাড়িতে বেডক্রাম নেই বলে আমি আপাতত সুজি নিয়েছি। এবার দেখুন এইগুলোকে আমি ব্রেডগুলোকে আমি এইভাবে কেটে নেব। আপনারা চাইলে এই ধারগুলোও বাদ দিয়ে দিতে পারেন, তা আমি আর এটাকে বাদ দিচ্ছি না, আমি এইভাবে এটাকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে আমি এই মাংসের পুরের মধ্যে এইগুলোকে সব অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, বাদাম, লঙ্কা কুচি, আর সামান্য একটু আমি লবণ ইউজ করছি। কষায় আমি লবণ দিয়েছি মাংসের কিমায়, তাও একটু আমি আর একটু আমি লবণ ইউজ করছি। দিচ্ছি অরিগ্যানো অল্প একটু, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার অল্প একটু নুন দিয়েছি আগে, আর একটু নুন দিলাম। এবার এটাকে আমি মেখে নেব। মেখে নিয়ে আমি পুরটাকে রেডি করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন আমি পাউরুটিটাকে এইভাবে কেটে নিয়েছি, আর একটু আমি অল্প জলে এটাকে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে আমি এর মধ্যে পুরটাকে ভরছি। দেখুন এগুলো খুব বড় পিসের পাউরুটি হলে খুব সুন্দর হবে। এটা যেহেতু আমার পাউরুটিটা বাড়িতে বেঁচে গিয়েছিলো, তাই সেটাকে আমি না নষ্ট করে এইভাবে বাড়ির একটা সুন্দর টেস্টি জলখাবার বানানোর চেষ্টা করছি। এইভাবে আমি রাখছি। এইবার দেখুন এতে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু আমি নুন দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম।
দুটো ডিম নিয়ে নিলাম, আর এটাকে আমি ফেটিয়ে নেবো। আর অল্প একটু জল দিচ্ছি, দিয়ে এটাকে একটু আমি গোলা বানিয়ে নিচ্ছি। এটাকে ফেটাতে ফেটাতে আপনাদের দেখাই, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, দিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা আমার গরম হচ্ছে, আর এখানে আমি ব্যাটারটা তৈরি করছি। এটা খুবই খেতে টেস্টি হবে, মুচমুচে একটা সন্ধ্যের জলখাবার, বা বাচ্চাদেরকেও আপনারা দিতে পারেন। তখন আপনারা লঙ্কাটা ইউজ করবেন না, ঝাল বুঝে ইউজ করবেন, করে এটা বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুশি খুশি হয়ে খেয়ে নেবে। এবার এটাকে আমি ওই ব্যাটারে ডোবাচ্ছি, দিয়ে আমি আপনাদের যে দেখিয়েছিলাম এটা ব্রেড ক্রাম হলে ভালো হয়, আমি এখানে সুজি নিয়েছি। এবার এটাকে আস্তে করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা আমাদের গরম হয়ে এসেছে, তো এটাকে আমি আস্তে করে তেলে ছেড়ে নেব। এটাকে ডিপ ফ্রাই করে ভেজে নিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি, দেখুন পুরো ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এতেই হয়ে যাবে চটপটে একটা চিকেন পেস্ট্রি টাইপের বা চিকেন কি বলবো, পেস্ট্রি বলাই ভালো এটা, কারণ যেহেতু বেশ কুড়মুড়ে টাইপ হবে। চিকেন প্যাটিস বা চিকেন পেস্ট্রি বাচ্চাদের যাই বলুন, তারা খুশি খুশি হয়ে খেয়ে নেবে। আর আপনারাও একদিন এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো দেখুন আমি এবার তুলে নিয়েছি, আর তুলে নিয়ে দেখুন সস দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দর এটা দেখতে হয়েছে, এই যে এরকম একটা দেখতে হয়েছে। আর আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি ভেতরটা, দেখুন এই দেখুন পুরটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর খেতে হবে নিশ্চয়ই। আপনারা তাহলে এভাবে বাড়িতে বানান, আর বানিয়ে সন্ধ্যের এই দেখুন দেখছেন পুরো একদম, আমরা তো দোকানের এরকম chiken patties খেয়েই থাকি, কিন্তু সেটা শরীরের পক্ষে সবসময় ভালো হয় না, আর বাচ্চাদেরকেও ঠিক বাইরের খাবার দিতে চায় না। তাই বাড়িতেই যদি আপনারা এরমভাবে বানিয়ে নেন তাহলে খাবার দিক দিয়েও সুস্বাদু হবে, আর হাইজেনিকও একটা মেনটেন করা হবে। আর বাচ্চাদের তো জানেনই একটু ওরা মুখরোচক খেতে ভালোবাসে, তাই বাড়িতেই এভাবে একদিন বানিয়ে দিন। আর আজকের মতো এইটুকুই, নমস্কার।